Shubo Bibaho ধারাবাহিকের আজকের পর্বেই আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই সুধা গজাননের সামনে গান গাইছিল এবং পুজো করছিল। সে তার ইভেন্ট কোম্পানির জন্য প্রার্থনা করছিল যাতে সে সামনের দিকে এগিয়ে যেতে পারে। সেখানে দীপা চলে আসে এবং বলে, তুমি সাকসেস অবশ্যই হবে, কেউ পাশে থাকুক না থাকুক আমি তোমার পাশে আছি। দীপাকে দেখে তো সুধা অনেক খুশি হয়ে যায়। সুধা বলে, তুমি এসেছো, আমি অনেক খুশি হয়েছি। দীপা বলে, তুমি ডেকেছো আর আমি না এসে পারি, আজ আমরা অনেক মজা করব। সুধা বলে, হবে হবে, নাচ গান খাওয়া দাওয়া সব হবে। পরের সিনে আমাদের বর্ষা উৎসবের অনুষ্ঠানে দেখানো হয়। সেখানে তরি বাচ্চাদের সাথে নৌকা ভাসাচ্ছিল। বাচ্চারা তরিকে জিজ্ঞেস করে, এই সব কিছু কি তোমার মামাম করেছে? তরি বলে, হ্যাঁ। এরপর বাচ্চারা ছড়া বলতে থাকে। হঠাৎ তারা ছড়া ভুলে যায়। ঠিক তখন প্রীতম এসে বাকি ছড়া কমপ্লিট করে। প্রীতমকে দেখে তো তরি অনেক খুশি হয়ে যায়। তরি বলে, জানো বিএফএফ, আমরা এতক্ষণ নৌকা ভাসাচ্ছিলাম। এরপর প্রীতম বলে, চলো আমিও ভাসাবো। পরবর্তী সিনে একে একে আমন্ত্রিত সকল লোক আসতে থাকে। ইমন এইরকম ডেকোরেশন দেখে তো অবাক হয়ে যায় এবং বলে, সুধা তো অনেক বড় আয়োজন করেছে। এর আগের বার সুধার জন্য আমার ইভেন্ট কোম্পানি নষ্ট হয়ে গেছে। সুধা যদি আবার তার ইভেন্ট কোম্পানি দাঁড় করায় তাহলে তো আমার কোম্পানি পুরো লস হয়ে যাবে। কিছু একটা ব্যবস্থা করতেই হবে। এরপর ইমন সোনাকে ফোন করে এবং বলে, এখানে তো সকলেই আছে, অনেক আয়োজন হয়েছে এখানে, শুনলাম তোমার নাকি বর মারা গেছে। সোনা বলে, এসব হয়েছে আমার মায়ের জন্য, তাই তো আমি আমার বাবাকে মায়ের থেকে দূরে রেখেছি, তাদের কখনোই এক হতে দেব না, আমি আছি একটু পর। এই কথা শুনে তো ইমন খুশি হয়ে যায়। সে বলে, দীপা এবং সূর্যকে আলাদা করেছে সোনা, এখন শুধু বাকি থাকলো সুধা এবং তেজ, ওদেরকে আমি কখনোই এক হতে দেব না। পরের সিনে সুধা এবং দীপাকে দেখানো হয়, তারাও পুকুরে নৌকা ভাসাচ্ছিল। হঠাৎ সুধা খেয়াল করে তেজ এখনও আসেনি। তখন সে বলে, তেজ কি এখনও আমাকে ক্ষমা করতে পারেনি? দীপা বলে, আমার এবং ডাক্তারবাবুর সম্পর্কে যে নজর পড়েছে, প্রার্থনা করি তোমাদের ওপর যেন তার ছায়াও না আসে। এরপর তারা খেয়াল করে ছাতার আড়ালে কয়েকজন লোক দাঁড়িয়ে আছে। তখন সুধা এবং দীপা জিজ্ঞেস করতে থাকে, কারা আপনারা, এভাবে এখানে ঢুকে এসেছেন? এরপর সেখানে ইমন এসে বলে, সুধা, এ কেমন ম্যানেজমেন্টের আয়োজন করেছ, বাইরের লোক ঢুকে আছে, ভেতরে কেমন সিকিউরিটি? এরপর আশুতোষ এসে বলে, এই ছাতার আড়ালে তোমরা তোমাদের ভালোবাসার মানুষদের পেতে পারো। এই কথা শুনে তো সকলে অবাক হয়ে যায়। তারপর একে একে সব ছাতা খুলতে থাকে। ঝিনুক ছাতার নিচ থেকে আদ্রিত, শন, তেজ বের হয়ে আসে। আদ্রিত ও শনকে দেখে তো সকলেই খুশি হয়ে যায়, এমনকি ঝিনুক ছবিও তোলে। ঝিনুকের এই কাণ্ড দেখে তো সমুদ্র জেলাস হতে থাকে। এরপর সুধা তেজকে নিয়ে কাজে চলে যায়, শন চলে যায় ঝিনুককে নিয়ে। দীপা আদির সাথে কথা বলতে থাকে এবং শুভর কথা জিজ্ঞেস করে। ঠিক তখন মহনা সেখানে হাজির হয়ে যায়। মহনা বলে, এখানে তো কাপলদের আসার কথা, তাই আমি আয়ানের পার্টনার হিসেবে এসেছি। মোহনাকে দেখে তো দীপা অবাক হয়ে যায়। তখন সে সুধাকে ব্যাপারটা জানায়। সুধা বলে, কিছুতেই মোহনা এবং আদিকে আমরা কাছাকাছি আসতে দেব না, এর প্ল্যান করা আছে। পরবর্তী সিনে মেয়েরা ডান্স পারফরমেন্স করে। এরপর সুধা সকলকে নিয়ে নাস্তা খাওয়ার জন্য তাড়াতাড়ি স্টলে নিয়ে যায়। সেখানে গিয়ে ছেলেদের ওপর দায়িত্ব পড়ে। ছেলেরা আজকে খিচুড়ি এবং ইলিশ মাছ ভাজা করবে। রান্নার আগে তারা কিছুক্ষণ ধাঁধা প্রতিযোগিতা করে, এমনকি নাচ গান করে। এরপর অনিমেষের বাবা এবং তেজের বাবা ইলিশ মাছ নিয়ে আসে রান্না করার জন্য। পরবর্তী সিনে সেখানে কণ্ঠশিল্পী শোভন উপস্থিত হয় এবং ঝিনুকের অনুরোধে শোভন গান গায়। অন্যদিকে প্রীতম বাচ্চাদের সাথে হাত মেলায়, তারাও পারফরমেন্স করবে এবং ওদের পারফরমেন্স সবার থেকে বেস্ট হতে হবে। এরপর ইমন, মোহনা এবং সোনা চলে যায় ছেলেদের রান্নার জায়গাতে এবং সেখানে গিয়ে ইমন বলে, শুনলাম উনি নাকি মেয়েদের ক্রাশ। তখন তেজ রেগে গিয়ে বলে, হওয়ার চেয়ে ক্রাশ কিছু একটা ব্যবস্থা করতেই হবে। পরবর্তী সিনে বাচ্চারা সকলকে অবাক করে দিয়ে নাচতে থাকে এবং তাদের সাথে প্রীতম যুক্ত হয়। এটা দেখে তো সকলেই অবাক। পরবর্তী সিনে আবারও শোভন সকলের জন্য গান গায়। গান শেষে সে বিদায় নিয়ে চলে যায়। অন্যদিকে সুধা শনকে বলে, মেয়েরা কিন্তু তোমার জন্য সবাই পাগল, আজকে একটা পারফরমেন্স তোমাকে করতেই হবে। এরপর সেখানে ঝিনুক এসে শনকে জোর করে। শন বলে, আমার সাথে যদি ঝিনুক পারফরমেন্স করে তাহলে আমি করব। এই কথা শুনে তো সমুদ্র জেলাস ফিল করে এবং সে বলে, কিছুতেই না, আমি ঝিনুককে ওর সাথে পারফরমেন্স করতে দেব না। সমুদ্রের এরকম পাগলামি করতে দেখে আদি এবং আশুতোষ কোনো রকমে তাকে শান্ত করে। অন্যদিকে ঝিনুক এবং শন ডান্স করতে থাকে। পরবর্তী সিনে ছেলেরা খাবার রান্না করে সকলকে অবাক করে দেয় এবং আদি বলে, আমরা প্রমাণ করে দিয়েছি আমরা ছেলেরাও মেয়েদের খুশি রাখতে পারি। এরপর তেজ খিচুড়ির বালতি নিয়ে আসতে ধরে, তখন ইমন তাকে ধাক্কা দেয় এবং সুধা এসে বাঁচিয়ে নেয়। সুধা বলে, আমি থাকতে তোমাদের ক্ষতি কেউ করতে পারবে না, আমি সবসময় তোমাদেরকে রক্ষা করব। এরপর ঝিনুক আবার একটা গেম খেলার প্ল্যান করে, কোন কাপলের বন্ডিং কীরকম সেটা বোঝার জন্য। এরপর সকলে নৌকা বানানোর গেম খেলতে থাকে এবং শেষ পর্যায়ে দীপা এবং শন বিজয়ী হয়ে যায়। তেজ সুধাকে বলে, সুধা হয়ে আসুন তাহলে জিততে পারবেন। পরবর্তী সিনে দেখানো হয় ছেলেদের খাবার খেতে দেওয়া হয়েছিল এবং মেয়েরা তাদের হাত পাখা বাতাস করছিল। কাননবালা বলে, তোমরা তোমাদের নিজেদের বউদেরকে খাইয়ে দাও, তাহলে ভালোবাসা দ্বিগুণ হবে। খাওয়া দাওয়া শেষে প্রীতম নতুন একটা গেমের আয়োজন করে। সেখানে একটা দোলনা ছিল, ওই দোলনাতে যে কাপল বসে সুন্দর পারফরমেন্স করতে পারবে সে জিতবে। এটা দেখে তো মোহনা আদিকে নিয়ে জোর করে সেখানে চলে যায়। অন্যদিকে ঝিনুক এবং রূপা চলে যায় মোহনার পারফরমেন্স নষ্ট করতে। মোহনা আদিকে নিয়ে যেই দোলনায় বসতে যাবে তখন পেছন থেকে রূপা এবং ঝিনুক তাদের ফেলে দেয়। এটা দেখে তো মোহনা অনেক রেগে যায় এবং সে সেখান থেকে চলে যায়। পরবর্তী সিনে জ্যোৎস্না আশুতোষকে বলে, আমার পিকলু ওই গিফট হ্যাম্পারটা চায়। আশুতোষ বলে, এটার জন্য তো পারফরমেন্স করতে হবে। জ্যোৎস্না বলে, চলো তাহলে। এরপর তারা দুজনেই সুন্দর একটা পারফরমেন্স দেখায়। শেষ সিনে সুধা এবং তেজের পালা চলে আসে, কিন্তু তেজ বলে, আমি পারবো না ওসব করতে। তখন প্রীতম বলে, আপনি না আসলে কি আমি যাব? এই কথা শুনে তো তেজ জেলাস হয়ে যায় এবং বলে, না আমি যাচ্ছি। তারপর তেজ এবং সুধা কাপল পারফরমেন্স করে দোলনায় বসে এবং তারা দুজনে বিজয়ী হয়ে যায়। তরিতা জ্যোৎস্নাকে বলে, দিদিভাই এবং দাদাভাইকে কত সুন্দর লাগছে। জ্যোৎস্না বলে, হ্যাঁ, অবশেষে আমার ভাই এবং সুধার মিল হলো। তো দর্শক, এই ছিল শুভ বিবাহ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।